যৌন মিলনের স্বাভাবিক সময় কতটুকু? এই ধরনের কোশ্চেন আপনি নিজে নিজে কখনো ভেবেছেন বা আপনি অবাক হয়েছেন? এক্স্যাক্টলি কতটা সময় ধরে নারী পুরুষ স্বামী স্ত্রীর মধ্যে মিলন চললে আপনি সুস্থ, আপনি স্বাভাবিক, আপনার দাম্পত্য জীবনটা সুন্দর হবে? এটা কি আধা ঘন্টা নাকি 1 ঘন্টা নাকি 10 মিনিট নাকি আরও কম বেশি হতে পারে? আজকের ভিডিওতে আমি বিস্তারিত মেডিকেল সায়েন্স দ্বারা ব্যাখ্যা করব কতটুকু দরকার, কেন দরকার, কিভাবে দরকার, আর সময় কম থাকলে বা কি করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আগে স্বাভাবিক নর্মাল রেঞ্জটাকে জেনে আসি। গবেষণায় বলছে এভারেজ, ধরেন আপনি 1 লক্ষ মানুষের উপর রিসার্চ করলেন, রিসার্চ করে এশিয়া মহাদেশের জন্য আপনি দেখলেন যে 5 থেকে 10 মিনিট যদি লিঙ্গের সঞ্চালনের সময়টা যদি রাখতে পারে না, এই সময়ের মধ্যে স্ত্রীর যথেষ্ট মানসিক শারীরিক তৃপ্তি, যেটাকে আমরা ইংরেজিতে বলি অর্গাজম হয়ে যাচ্ছে, তার শান্তি হয়ে যাচ্ছে, তার কামনা বাসনা নিবৃত হয়ে যাচ্ছে, আপনার প্রতি তার কোনো রাগ, ক্ষোভ, আক্ষেপ, দুঃখ, বেদনা, অভিযোগ কিচ্ছু নেই। তাহলে আপনার 5 থেকে 10 মিনিট সময়টাকেই আমি স্বাভাবিক হিসাবেই ধরে নিতে পারি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, কখনো কখনো নারীর 15 মিনিট লাগতে পারে। এখানে একটা কথা বলে রাখা ভালো, স্বামী স্ত্রীর যদি আমরা 100টা দলটাকে যদি গবেষণার জন্য রিসার্চের জন্য আলাদা করি, এখানে সব নারীর কিন্তু 5 থেকে 10 মিনিটে হবে না। কোনো নারীর 15 মিনিট সময় চাইবে, কোনো নারীর এখানে শুধু 5 মিনিট না, আমি অনেক পেশেন্ট দেখেছি তার 2 থেকে 3 মিনিটে তার অর্গাজম হয়ে যায়। যেমন পুরুষের যেমন আর্লি ইজাকুলেশন, দ্রুত বীর্যপাত রয়েছে, নারীদেরও আর্লি অর্গাজমের একটা সমস্যা রয়েছে। সেই জন্য কোনো কোনো নারীর 30 মিনিটও লাগে, আবার কোনো নারীর ঘন্টার পার হওয়ার পরও অর্গাজম হয় না। এটা অনেক ডিফিকাল্ট একটা তার সময় লাগে। কতটা সময় লাগে সে নারীটা নিজেও জানে না। আবার একটা মিলন চলাকালীন আপনি রাত্রে সহবাসের সময়কালে অ্যাট এ টাইম, মানে একটা মিলনের মধ্যেই কয়েকবার অর্গাজম হয়ে যাচ্ছে, যেটাকে বলা হয় মাল্টি অর্গাজম। সেই জন্য নর্মাল টাইমটা পার্সন টু পার্সন ভ্যারি করে, মানে স্ত্রীর হার্টবিটটা বেড়ে যাচ্ছে, যোনিপথে কামরসে সিক্ত হয়ে যাচ্ছে, তার যোনিপথে সংকোচন প্রসারণ হচ্ছে, তার ভালো লাগা কাজ করছে, এক অন্যরকম এক জগতে ফিলিংস, তার অনুভূতি তাকে জাগ্রত করছে, শিহরণ তৈরি করছে। তাহলে তার অর্গাজমটা আপনি বুঝতে পারেন হচ্ছে, সে যৌন মিলনটা বারবার আপনার সাথে করতে চাচ্ছে। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমাদের দেশের অধিকাংশ পুরুষের সমস্যা 5 মিনিট হয় না, এটা দেখা যাচ্ছে যে তাদের সময়টা কয়েক সেকেন্ড, কয়েক মিনিট, মানে 1 মিনিট 2 মিনিট বা 30 সেকেন্ড 20 সেকেন্ডের ভিতরে এই বীর্যপাতটা হয়ে যায়, কোনোভাবেই কন্ট্রোল করতে পারে না। তখনই মূলত প্রিম্যাচুর ইজাকুলেশন শব্দটা, টার্মটা ব্যবহার করা হয়। এইটা থেকে বেরিয়ে আসার জন্য আমরা কিছু পরামর্শ দিই, যেমন ধীর গতিতে সহবাস করার জন্য, কেগেল এক্সারসাইজ করার জন্য, স্টপ অ্যান্ড স্টার্ট মেথড করার জন্য, যদি আপনার ঘাটতি থাকে সাপ্লিমেন্টের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডটা একটা করে খেতে পারেন, অথবা ভিটামিনের ডি ঘাটতি, ক্যালসিয়ামের ঘাটতি থাকলে রাতের বেলা একটি করে ক্যালসিয়াম খেতে পারেন। এইটা খেলে আপনার শরীরের ভিতরে একটা যে ঘাটতি আছে এটা আস্তে আস্তে ফিল আপ হয়ে যাবে। ধরেন আপনার লিঙ্গটা অতিরিক্ত মাত্রায় সংবেদনশীল, তাহলে আপনি স্প্রে ইউজ করেন, যে স্প্রে ইউজ করলে পরে আপনার একটু সংবেদনশীলতা কম হচ্ছে, আপনার কন্ট্রোল রাখতে পারতেছেন না এক্সাইটমেন্টকে, উত্তেজনাটাকে, তাহলে আপনাকে সার্ট্রালিন বা ড্যাপোক্সিটিন গ্রুপের অর্ধেক পাওয়ার করে হাফ করে কিছুদিন খেয়ে যেতে হবে। এটা অবশ্য ডক্টরের সাথে থেকে খেলে, পরামর্শ অনুযায়ী খেলে বেটার কাজ করে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।